নমস্কার, আপনারা দেখছেন South Bengal News, আপনাদের সাথে আমি দেবাশিস। চুরি এখন রূপনারায়ণপুরের নিত্যসঙ্গী। রাত মানেই অনিশ্চয়তা, ভয় আর সন্দেহের ছায়া। দিনের আলো ম্লান হয়ে এলে যেন গোটা এলাকা ঢেকে যায় এক অজানা আতঙ্কে। আজ কার বাড়ির তালা ভাঙবে, কার উঠোনে ঢুকবে চোরেরা, কেউ জানে না। এই অন্ধকারের ভেতরে শুক্রবার রাতে পুলিশের হাতে ধরা পড়ল চার যুবক। একটি দেশি আগ্নেয়াস্ত্র, লোহার রড ও দড়িসহ নজিব খান, বিশাল হাড়ি, রাহুল হাড়ি এবং রাজু ঠাকুর চারজনই রূপনারায়ণপুরের বাসিন্দা। অভিযোগ, ডাকাতির পরিকল্পনায় তারা মালবহাল ময়দানে জড়ো হয়েছিল। ধৃতদের পূর্বেও চুরির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। ফাঁড়ির আইসি অরুণাভ মুখার্জি জানান, চুরির ঘটনায় পুনরাবৃত্তি আমাদের চিন্তায় ফেলেছিল, তাই নজরদারিও রাতের পাহারা বাড়ানো সম্ভব হয়। গোপন সূত্রে এই অভিযান সম্ভব হয়েছে, কিন্তু প্রশ্ন থেকে যায়, এই সাফল্য কি যথেষ্ট? গত কয়েক মাসে রূপনারায়ণপুর ও তার আশেপাশে এত চুরির ঘটনা ঘটেছে যে চার যুবক ধরা পড়ায় জনতার ভরসা পুরোপুরি ফিরবে এমন আশা করা সরলতা। বরং এই গ্রেপ্তারেই স্মরণ করিয়ে দেয় এলাকায় কিভাবে অপরাধ জাল বুনে ফেলেছে। তবু অন্ধকারের মধ্যে এটুকু আলো মানুষকে কিছুটা আশ্বস্ত করেছে। অন্তত বোঝা যায় পুলিশ এখন নড়ে চড়ে বসেছে। রাতের অন্ধকারে টর্চের ক্ষীণ আলো যেমন পথ দেখায়, এই অভিযানও তেমনই আলো নয়, কিন্তু আলোর দিক চিহ্ন। রূপনারায়ণপুরবাসী এখন অপেক্ষায় এই আলো বাড়বে কিনা, নাকি আবারও অন্ধকারে গিলে খাবে আশা। রূপনারায়ণপুর থেকে কৌশিক মুখার্জির রিপোর্ট, এসপিএন।
এ কি তোর নাম কি? নাসিব খান। কতগুলো ঘরে চুরি করেছিস? একটা। কি কি নিয়েছিস? কিছু নিস নে, জোরে বল। হ্যাঁ, পয়সা কড়ি আর সোনা গয়না? সোনা গয়না কে নিল তাহলে? কোথা থেকে চুরি করিস সব? কোথা থেকে চুরি করেছিস বল? হ্যাঁ, কোথায় চুরি করেছিস? এই ঘরের চুরিগুলো তোরা করেছিস তো? এই সবগুলো হ্যাঁ, তো কে কে রয়েছে আর কে কে রয়েছে? সিস্টেমটা।
একদিন থেমে যাবে ঝড়, শান্ত হবে পৃথিবী, তবে তারই মাঝে আমরা সচল সচল Asansol Institute of Engineering and Management Polytechnic, নতুন প্রজন্মের আলোর দিশারি। দু হাজার কুড়ি একুশ শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়েছে।
শিক্ষার গুণগত মান এবং প্লেসমেন্টের ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেছে Asansol Institute of Engineering and Management Polytechnic. A I E M P courses offered: three years diploma engineering in civil, mechanical, electrical, mining and computer science and technology. Asansol Institute of Engineering and Management Polytechnic, Bagbandi Road, Kalipahari More, near Ghagarbari Mandir, Asansol seven one three double three nine. For more details, contact eight double zero one five double zero two six three, seven zero seven six seven nine one five zero one and seven zero six three five eight two eight one two. Asansol Institute of Engineering and Management Polytechnic, leading you towards the bright future.
Chandamore स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।